বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও মায়ের আশীর্বাদে বেশ ভালো আছি এবং আনন্দে আছি। তো ঠান্ডা লেগেছে, একটু গলাটা অসুবিধা আছে, তোমরা ভয়েস শুনে আশা করছি বুঝতে পারছো। তো সে যাই হোক, সকলকে কালী পুজো দীপাবলি অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। তো সকলকে Apu and Apurva চ্যানেলের নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো বন্ধুরা, আজকের ব্লগটা কী এবং কিসের উপর হতে চলেছে আশা করছি তোমরা জানো, ভিডিও থাম্বনেল দেখেই চলে এসছো। তো ভিউয়ার্স, তোমাদের অবশ্যই ভিডিওটা দেরিতে আপলোড দিলেও দেখতে হবে। তো চলো, প্রথম পালবাড়ি আমরা চলে এসেছি জয়গোপাল মৃৎ শিল্পালয়ে। তো তোমরা ভিডিওটা দেখে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা যাক এখানে কেমন কি মূর্তি হচ্ছে। মায়ের মূর্তি লাস্ট প্রিপারেশনের ভিডিও, অনেকটা ঠাকুর চলেই গিয়েছে অলরেডি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই হলো প্রথম ঠাকুর, সাবেকি সাজে তৈরি হচ্ছে এখানে সব ঠাকুরগুলো। এখানে অলরেডি অনেকগুলো ঠাকুর ছিল, সেগুলো চলে গিয়েছে। এখানটাতে দুটো রাখা আছে, এখনও বাইরে বেশ কয়েকটা আছে। চলো সবকটা দেখা যাক। জোর কদমে কাজ চলছে, পুজো এসে গিয়েছে, তাও এখানে জোর কদমে কাজ চলছে। এই যে আমার দাদু মাটি মাখছে। তো চলো আর একখানা তোমাদের আমার দেখা সেরা ঠাকুর দেখাই এখানকার। তো এই যে আমার দেখা এখানকার শ্রেষ্ঠ ঠাকুর, এই ঠাকুরটা তোমরাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও যে ঠাকুরটা কোন জায়গার ঠাকুরের আদলে তৈরি হয়েছে। তাও আমি একবার বলছি, এটা শান্তিপুরে সেই বিখ্যাত বামাকালী, সেই কালীর আদলে তৈরি হয়েছে। দেখতে খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেক বড়, তোমরা ক্যামেরার মাধ্যমে ভিডিও কেমন বুঝতে পারছো, ফোনের মাধ্যমে আমি অতটা বুঝতে পারছি না, কিন্তু এটা কিন্তু খুবই বড়, একতলা বাড়ির মতন, আরও বেশি হাইট, খুবই সুন্দর হয়েছে। তো চলো এখন আমরা অন্য পালবাড়িতে যাই, আবার এখানে কিছুক্ষণ পরে আবার আসবো। তো তারপরে মৃৎশিল্পালয়, শ্রীকৃষ্ণ মৃৎশিল্পালয় চলে এসেছি। এখানটাতে বেশ অনেকগুলো প্রতিমা আছে দুর্গাপুজোর মতন। এগুলো ছোট ছোট ঠাকুর, যেগুলো নর্মালি যে পুজোর ঠাকুরগুলো সেইগুলো। তো এখানে দুটো কৃষ্ণবর্ণের কালীও আছে, চলো তোমাদের দেখাই। এই যে এখানটাতে দুটো কৃষ্ণবর্ণের কালীও আছে। এখানটাতে খুবই ছোট ছোট দুটো প্রতিমা আছে। তো চলো তোমাদের এখান থেকে সব থেকে সুন্দর এবং বড় বড় প্রতিমাগুলো দেখাই। এখানকার এই ঠাকুরটা বেশ সুন্দর, চালি করা আছে, মাটির সাজের কাজ করা, বেশ সুন্দর ঠাকুর। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো এখানকার আরও ঠাকুরগুলো দেখাই। এই ঠাকুরগুলো বেশ বড় বড় ঠাকুর।
এই ঠাকুরটা বেশ সুন্দর লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের সবথেকে কোন ঠাকুরটা ভালো লাগলো। তো চলো এখান থেকে এখানকার সব থেকে সুন্দর এবং আমার সব থেকে যেটা ভালো লেগেছে সে ঠাকুরটা তোমাদেরকে দেখাই। এই যে এখানটাতে যে ঠাকুরটা সব থেকে আমার বেশি সুন্দর লেগেছে সেই ঠাকুরটা এই যে এখানে বেশ সিনারি মতন তৈরি হয়েছে। এখানটাতে আছে বাবা মহাদেব, তারপরে একটা কার একটা মূর্তি করেছে এটা ঠিক বোঝা যাচ্ছে না। তো তারপরে এদিকে আছে রামকৃষ্ণদেব ও মা সারদা, মা সারদার কোলে ছোট্ট মা কালী বসে আছে, বাচ্চা রূপ করেছে মা কালীর এখানটাতে। বেশ সুন্দর লেগেছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না ঠাকুরটা তোমাদের কেমন লাগলো। আর এখানটাতে আরও একটা বড় ঠাকুর তোমাদের দেখাই, চলো। এই যে এখানকার সব থেকে বড় ঠাকুর এটা, এটা এখনো রং হয়নি, হবে। আর এখানকার আরও ঠাকুর আছে এদিকে, সব তো দেখানো সম্ভব না। তো এবার এখানটাতে একটা ঠাকুরের কাজ চলছে, তাহলে সেটা দেখাই তোমাদের। তো এখানকার শিল্পী এখান মায়ের চক্ষুদানে ব্যস্ত, চলছে মায়ের চক্ষুদান পর্ব। তো তোমরা মায়ের চক্ষুদান পর্ব দর্শন করো। তো এরপরেই যাব আমরা আর একটা শিল্পালয়ে, চলো যাওয়া যাক। তো তৃতীয় পালবাড়ি অর্থাৎ জয় মা কালী মৃৎ শিল্পালয়ে চলে এসেছি। শিল্পী শশীলাল হালদারও তার ছেলে সব বসে আছে হালদার শিল্পালয়ে। তো এখানকার বেশ কয়েকটা ঠাকুর চলো তোমাদের দেখাই। এখানে একটা মায়ের বেশ উগ্র মূর্তি তৈরি হয়েছে, এখানটায় যুদ্ধর ভঙ্গিমাতে বসানো হবে মণ্ডপে। একটা ডাকের সাজ করা হয়েছে ঠাকুরটাতে, বেশ সুন্দর লাগছে। এদিকে আরও অনেকগুলো ঠাকুর আছে। আর এখানটাতে মায়ের চক্ষুদান পর্ব চলছে। কিন্তু সেই কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ারে এবার দুর্গাপুজোর সময় যে থিম করা হয়েছিল অপারেশন সিন্দুর, সেই থিমটা কিন্তু কালী পুজোয় হবে। তো তার ঠাকুর তৈরি হচ্ছে জয় মা কালী মৃৎ শিল্পালয় শিল্পকারে তৈরি হচ্ছে অপারেশন সিন্দুরের থিম। এই যে কতগুলো থিমের মূর্তি হয়েছে দেখো, বেশ অনেকগুলো। এই যে জঙ্গি টঙ্গি সব আসছে এখানটাতে। তো অবশ্যই এখানকার ঠাকুরটা দেখা হলো, এবার যাব আর একটা মৃৎ শিল্পালয়ে। তো এখানকার ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো এবং কোন ঠাকুরটা সবথেকে সুন্দর লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না।
আরও আরেকটি পালবাড়িতে চলে এসেছি বন্ধুরা, এটা বলতে পারো শেষ পালবাড়ি। এরপরে আর কোনো জায়গায় যাবো না, এরপরে এখান থেকে সোজা বাড়ি যাবো। তো চলো দেখা যাক এখানে কি মায়ের প্রতিমার প্রস্তুতি হলো। এখানে বেশ অনেক বড় একটা মায়ের মূর্তি করেছে শ্যামাকালী। ওখানটাতে বাইরে আছে, পাশে একটা বড় মূর্তি আছে, এখানটাতে কৃষ্ণবর্ণের একটা কালী করেছে। আর এগুলো বেশ শ্যামাকালী যেগুলো, এই সময় বেশি শ্যামাকালী পুজো হয়। তো বেশ কয়েকটা সাবেকি মূর্তি তৈরি হয়েছে এদিকে, এগুলো সব শাড়ি পরানো হবে। এখানে চলছে মায়ের চক্ষুদান পর্ব। তো চলো এখানকার সমস্ত ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই। তো এদিকে সব লাইনে রাখা আছে অনেকগুলো ঠাকুর। এদিকে মায়ের শাড়ি পরানো হয়ে গেছে, ঠাকুরটা দেখছি গয়না পরানো হয়ে গিয়েছে। আর ওদিকে ওরা মায়ের কাজ করছে। তো তোমাদের ভিডিওটাতেও বলি যে এই পালবাড়িতে, যে পালবাড়ি যেটা, এই পালবাড়িটার শিল্পীর নাম বিষ্ণুপদ সরকার এবং শিল্পালয়ের নাম মা দুর্গা মৃৎ শিল্পালয়। আর এই যে ছেলেটা বসে আছে, ওই যে মায়ের শাড়ি পরাচ্ছে, ও কিন্তু আমার ক্লাসমেট, আমার বন্ধু। তোমাদের সাথে বলে রাখলাম, দুর্গাপুজোর ব্লগেও বলেছিলাম। তো এখানটাতে কালী পুজো স্পেশাল ডাকিনী যোগিনী করেছে, ভূতের মতন মূর্তি এগুলো আছে এখানে, ডাকিনী যোগিনী করা এগুলো মায়ের সাথে যাবে। আর এদিকে অল্প কয়েকটা থিমের মূর্তি করা আছে, এটা দেখছি লক্ষ্মী মায়ের মূর্তিও আছে। তো এখানকার মূর্তিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যারা যারা যাদের নতুন এসেছো ভিডিওটা দেখবার জন্য, অবশ্যই যাদের ভিডিওটা ভালো করে মন কান দিয়ে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। যারা যারা শুরু থেকে শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। আর এরকমই সব ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো এটুকুই, বিদায় বন্ধুরা, বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, thanks for watching.